দর্শক, সরকার ইচ্ছা করলে আপনার আমার যে কারো ফোনে আড়ি পাততে পারবে। অর্থাৎ আমি আপনি ফোনে কি কথা বলছি, কি আলোচনা করছি, কি মেসেজ দিচ্ছি, সব কিছু সরকার আড়ি পেতে শুনতে পারবে, সেগুলো তদারকি করতে পারবে, ইচ্ছা করলে রেকর্ড করতে পারবে এবং সেগুলো নিজেদের মতো করে কাজেও লাগাতে পারবে। তার মানে আমি আপনি ফোনে যা কথা বলছি সেই কথা কোনোটাই নিরাপদ নয়। যদি কোনোভাবেই নিজেদের ব্যক্তিগত কথা বলে ফেলি, সেই ব্যক্তিগত কথাগুলো সরকারের বিশেষ সংস্থার কাছে চলে যেতে পারে এবং যার ফলে আপনি আমি বিপদে পড়তে পারি, সেরকম বন্দোবস্ত সরকার করে ফেলেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, দুই বছর আগে আওয়ামী লীগ সরকার যখন এরকম সিদ্ধান্ত নেয় তখন আমরা প্রচণ্ড সমালোচনা করেছিলাম এবং আওয়ামী লীগ সরকার পতনের পরে এই সরকার এসে প্রতিটা ইস্যুতেই আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে আসছে এবং দেশের মানুষ অনেকেই আওয়ামী লীগের সমালোচনা করছে যে আওয়ামী লীগ খারাপ ছিল, এই সরকার ভালো। কিন্তু আওয়ামী লীগের খারাপ কাজগুলো কিংবা আওয়ামী লীগের আমলে যে ব্যাপারগুলো দেখছি দেখেছি সেই ব্যাপারগুলো পর্যায়ক্রমে নানাভাবে এই সরকারের আমলে এই সরকার সেই একই ফর্মুলা অ্যাপ্লাই করছে। তাহলে ব্যাপারটা কি এরকম যে কদিন আগে জামাতের আমির বললেন যে মানুষ এখন বলছে আগে খারাপ ছিলাম, এখন আরও বেশি খারাপ আছি, তার মানে রেজাল্টটা দাঁড়ায় আগেই ভালো ছিলাম, ব্যাপারটা কি সেদিকেই যাচ্ছে? সরকার কি আইন করতে চলেছে, সেই আইনটা আওয়ামী লীগের সরকারের আমলে কি ছিল, তখন আমরা কি সমালোচনা করেছিলাম, এখন আবার সেই আইন হচ্ছে কেন? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ফোনে আড়ি পাতার কথা। বিগত সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে যা দেখেছিলাম আমরা, যে বন্দোবস্ত ছিল, বর্তমান সরকার একই পথে হাঁটছে। তাহলে পার্থক্যটা কোথায়, সেই প্রশ্নটা এসেই যায়। পাশাপাশি দুইটা ফটোকার্ড এক কার্ডে আমরা আপনাদেরকে দেখাতে চাই, সেটা দেখে নিতে পারেন। দুই সময়ে দু হাজার পঁচিশ এবং দু হাজার তেইশের যে শিরোনামটা, দু হাজার পঁচিশের শিরোনাম হচ্ছে আড়ি পাতবে সরকার অনুমোদিত সংস্থা, স্বরাষ্ট্র উপদেষ্টা। নিচেই আইনসম্মতভাবে আড়ি পাতার ব্যবস্থা চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী। দুইটা রিপোর্ট, একটা হচ্ছে এই ডিসেম্বরের দু হাজার পঁচিশের ডিসেম্বরের, আর একটা হচ্ছে দু হাজার তেইশের বারো জানুয়ারির। সেটা যদি আপনারা ভিন্ন ভিন্নভাবে দেখেন তাহলে এনটিভির শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ফোনে আড়ি পাতবে সরকার অনুমোদিত সংস্থা।
স্বরাষ্ট্র উপদেষ্টা। আবার দু হাজার তেইশ সালে প্রথম আলো যে শিরোনামটা করেছিল সেই শিরোনামটা এমন, আইনসম্মতভাবে আড়ি পাতার ব্যবস্থা চালুর উদ্যোগ নেওয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যাকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে, তার ছবি দিয়ে এই নিউজটা করা হয়েছিল। বর্তমান নিউজে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সরকার অনুমোদিত সংস্থা ফোনে আর আড়ি পাতবে, অনুমোদনহীন কোনো সংস্থা আড়ি পাতবে না, অনুমোদনহীন কোনো সংস্থা আড়ি পাতেও না, সরকারের সংস্থায় আড়ি পাতে, তেমনটাই জানিয়েছেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা। সচিবালয়ে তিনি এই সিদ্ধান্ত জানান। তিনি বলেন, সরকারের যেসব সংস্থা অথরাইজড তারা ফোনে আড়ি পাতবে, যারা অথরাইজড না তারা আড়ি পাতবে না। যারা অথরাইজড না তারা তো পাতবেই না, খুবই স্বাভাবিকভাবে। তিনি আরও অন্যান্য অনেক বিষয়ে কথা বলেছেন, সেই বিষয়ে যাচ্ছি না। দু হাজার তেইশ সালের যে নিউজটা, প্রথম আলোর নিউজ, সেটা কি ছিল? সেটা ছিল হচ্ছে রাষ্ট্র ও সরকার বিরোধী বিভিন্ন কার্যক্রম বন্ধে আইনসম্মতভাবে আড়ি পাতার ব্যবস্থা চালু করার উদ্যোগ নিয়েছে সরকার। জাতীয় সংসদে এই তথ্য স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানান। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ইন্টারনেটে সামাজিক যোগাযোগ মাধ্যম মনিটরিংয়ের বা নজরদারি মাধ্যমে দেশ ও সরকার বিরোধী বিভিন্ন কার্যক্রম বন্ধে এনটিএমসিতে ওপেন সোর্স ইন্টেলিজেন্স টেকনোলজির মতো আধুনিক প্রযুক্তি সংযোজিত হয়েছে। একই সঙ্গে একটি ইন্টিগ্রেটেড লফুল ইন্টারসেপশন সিস্টেম সিস্টেমের মাধ্যমে চালু সিস্টেম চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। ক্ষমতাসীন আওয়ামী লীগ সংসদ সদস্য শফিউল ইসলামের প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে এই যে এই মনিটরিং এবং আড়ি পাতা এই ব্যাপারগুলো সরকার আইনসম্মতভাবেই করবে। দু হাজার তেইশ সালের বা মানে বা বারোই জানুয়ারি প্রথম আলো যে খবরটা দিয়েছিল, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে আমরা এই সময়ে এসে মানবতা বিরোধী অপরাধের জন্য ফাঁসির দণ্ড দিয়েছি, তিনি যে কথা বলেছিলেন, আজকে দু হাজার পঁচিশের ডিসেম্বরের প্রথম সপ্তাহে এসে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিক একই কথা বললেন যে আড়ি পাতবে আইনসম্মতভাবে, যে সংস্থার অনুমোদন আছে সেই সংস্থা আড়ি পাতবে। এখন আড়ি পাতা এটা কি নাগরিকের যে অধিকার, নাগরিক অধিকার, আমি আমার যে নাগরিক হিসেবে আমার যে অধিকার, সেই অধিকারের চরম লঙ্ঘন না? দু হাজার তেইশ সালে সেটাই বলা হয়েছিল এবং মানে খুবই বাজেভাবে সমালোচনা করা হয়েছিল সরকারের সেই সিদ্ধান্তর ব্যাপারটাকে। দু হাজার পঁচিশ সালে এসে এই সরকার আবারও সরকার বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডে কর্মকাণ্ডের ব্যাপারে যেন উদ্যোগ নেওয়া যায় এবং কর্মকাণ্ড যেন প্রতিহত করা যায়, সরকারের বিরুদ্ধে কে কি কথা বলছে, ফোনে কে কোথায় কি আলোচনা করছে, আওয়ামী লীগের লোকজন কোথায় কি যোগাযোগ করছে সেগুলো তো আছেই, কিংবা সরকারের কারা সমালোচনা করছে সেই ব্যাপারগুলো ফোনে আড়ি পেতে সিদ্ধান্ত নেওয়া হবে, বাস্তবায়ন করা হবে। তার মানে হচ্ছে যে আপনার আমার কোনো কথোপকথনই মানে ইয়ে না, নিরাপদ না। এই যে এই যে দু হাজার তেইশ এবং দু হাজার পঁচিশের যে তুলনামূলক চিত্র, একদিন আগেই সেই চিত্র তুলনামূলক চিত্র আমরা উপস্থাপন করেছিলাম। আইআরআই এর যে প্রতিবেদন, যে দু হাজার তেইশ সালে আইআরআই বলেছিল যে বাংলাদেশের সত্তর পার্সেন্ট জনগণ আওয়ামী লীগ সরকারকে পছন্দ করে, আওয়ামী লীগ সরকারের পক্ষে আছে। দু হাজার পঁচিশে এসে ওই আইআরআই বলছে যে বাংলাদেশের সত্তর পার্সেন্ট জনগণ প্রফেসর ইউনূস সরকারকে পছন্দ করে। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের আমলে যা কিছু আমরা দেখছি তা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বিভিন্ন ক্ষেত্রে এই সরকারের আমলেও একে একে দেখছি। এটা কি ভালো বন্দোবস্ত হচ্ছে, কিংবা এটাই কি নতুন বন্দোবস্ত হচ্ছে, নাকি আমরা মুখে বলছি আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, কিন্তু আওয়ামী লীগের করা খারাপ কাজগুলো আমরা করছি কিংবা করতে বাধ্য হচ্ছি, কিংবা বিরোধী মত, বিরোধী পথকে দমনের জন্য সেই পথ অবলম্বন করা ছাড়া সরকারের অন্য কোনো গত্যন্তর নেই, সেটাই কি প্রমাণিত হচ্ছে? তাহলে আমরা বড় মুখ করে আর বলার কি স্কোপ পাবো যে আওয়ামী লীগ খুব খারাপ ছিল? কদিন আগেই, দুদিন আগেই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন, মানুষ এখন বলছে আগে খারাপ ছিলাম, এখন আরও খারাপ আছি। এই যে আগে খারাপ ছিলাম এখন আরও খারাপ আছি, এটার মাধ্যমে এটা যদি যোগ বিয়োগ গুণ ভাগ করা হয় তাহলে সেটা দাঁড়ায় যে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। এই কথাটা যদি মানুষের মুখ দিয়ে একবার উচ্চারিত হতে শুরু করে তাহলে সেটা পুরো জুলাই অভ্যুত্থান, জুলাই বিপ্লব, সেই বিপ্লবটাকে মিথ্যা করে দেবে, বিপ্লবটাকে ব্যর্থ করে দেবে এবং বর্তমান সরকারের সমস্ত ভালো ভালো কথা এক একেবারে তলানিতে মিশে যাবে। মানুষ আস্থা খুঁজে পাবে না, মানুষ বলবে যে তারা যা করেছিল তাটা সেটা যদি খারাপই হয়ে থাকে তাহলে একই পথে আপনারা হাঁটছেন কেন? এই যে মানুষের যে অধিকার, অধিকার বঞ্চিত করা, মানুষের টেলিফোনে আড়ি পাতা, এটা কোনোভাবেই কোনো সভ্য দেশের নিয়ম হতে পারে না যে আপনি আমার টেলিফোনে আড়ি পাতবেন। এই টেলিফোনে আড়ি পাতার যন্ত্র আওয়ামী লীগ আমলে ইসরায়েল থেকে কেনা হয়েছিল, এরকম সমালোচনাও কিন্তু রয়েছে যে ইসরায়েলের সঙ্গে আমাদের কূটনৈতিক কোনো সম্পর্ক নেই, তারপরেও ইসরায়েলের থেকে এর এই মানে বহু টাকা দিয়ে এরকম যন্ত্র বাংলাদেশ কিনেছিল। সেই যে যন্ত্র কিনেছিল সেই যন্ত্রের ভোগান্তি শেখ হাসিনাকেও পোহাতে হয়েছে সরকার পতনের পরে, কিংবা গত জুলাই আগস্টে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের মন্ত্রীরা যেখানে যেখানে ইন্টারনেট যেহেতু বন্ধ ছিল, ফোনে যেখানে যার যার সঙ্গে কথা বলেছেন সেই কথার রেকর্ডগুলো কিন্তু ওই ডিভাইসেই সংরক্ষিত ছিল এবং তারপরে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে মানুষের কাছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো কিন্তু এসে গেছে। সুতরাং আপনি মানে ব্যাপারটা এরকম মানে প্রমাণিত, যুগে যুগে প্রমাণিত, সেটা হচ্ছে যে ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। যে যন্ত্র আনা হয়েছিল বিরোধী মতকে, বিরোধী মানুষকে দমন করার জন্য কিংবা তাদেরকে শায়েস্তা করার জন্য, সেই যন্ত্রের কবলেই তাদেরকেই পড়তে হয়েছে। এখন সরকার আবার যেটা করছে এটা কোনোভাবেই ভালো সাইন হতে পারে না। যদি আপনি আওয়ামী লীগকে সমালোচনা করেন তাহলে আওয়ামী লীগের সমালোচিত কাজ আপনি করতে পারেন না। এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হতে পারে না। দর্শক, আপনার মতামত কি? ব্যাপারটা কি সেই পথেই যাচ্ছে যে যে লাউ সেই কদু? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।